বর্তমান সময়ে আজ আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে নতুন আলুর দাম, যে সমস্ত আলুগুলি বিভিন্ন স্থান থেকে আসছে বা মাঠ থেকে উঠছে সেই সমস্ত নতুন আলুর দাম বিভিন্ন মার্কেটে কি চলছে জানবো, আলুর বন্ডের দাম বিভিন্ন ইউনিটে কি শোনা যাচ্ছে, এছাড়া জানবো রেডি আলুর দাম কি দেখা যাচ্ছে বিভিন্ন ইউনিটগুলিতে। তাই আজকের ভিডিওটি এই সমস্ত বিষয়বস্তুগুলিকে বিশ্লেষণ করার মাধ্যমে আপনাদের সামনে কিন্তু তুলে ধরা হয়েছে। তবে চলুন এখন এই ভিডিওটিকে স্টার্ট করা যাক। নতুন আলুর দামের কথা বলতে গেলে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটের বাজারগুলিতে আলুর দাম কিন্তু পৃথক পৃথকীকরণ লক্ষ্য করা যাচ্ছে। আজকের ডেট হিসাবে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম চলছে ছশো থেকে সাতশো টাকা। উত্তরবঙ্গ হিসেবে ধূপগুড়ি মার্কেটে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম কেনা বেচা চলছে ছশো থেকে সাতশো টাকা। এছাড়া কোচবিহারের সংলগ্ন দিনহাটায় পঞ্চাশ কেজি নতুন আলুর দাম পরিলক্ষিত হচ্ছে ছশো থেকে সাতশো টাকা পঞ্চাশ কেজি হিসাবে। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক ইউনিটগুলিতে প্রায় বেশিরভাগ বাজারগুলিতে কিন্তু নতুন আলু পাওয়া যাচ্ছে। আর যে সমস্ত আলুগুলি অলরেডি পাঞ্জাব থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে মার্কেট করছে। আর এই অবস্থায় যে সমস্ত আলু আমাদের পশ্চিমবঙ্গের চাষি ভাইরা অলরেডি খননের মাধ্যমে তুলে বিক্রি করতে শুরু করেছে সেই সমস্ত আলুর দাম পঞ্চাশ কেজি হিসেবে যেমন আমলা গোড়াতে চলছে ছশো পঁচিশ টাকা। মেদিনীপুর জেলার গড়বেতা মার্কেটে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম শোনা যাচ্ছে ছশো থেকে ছশো পঁচিশ টাকায়। এবার আমরা যদি ইউনিটের যে সমস্ত পুরাতন জ্যোতি আলু আছে সেই সমস্ত রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে সিমলা পাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম শোনা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সুমাদ্রগার ইউনিটে রেডি জ্যোতি আলুর দাম চলছে পুরাতন হিসেবে ছশো তিরিশ টাকা। বীরভূমের সাঁইথিয়ায় রেডি জ্যোতি আলু দাম শোনা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সারেঙ্গাতেও পাঁচশো আশি থেকে পাঁচশো পঁচাশি টাকা চলছে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে রেডি জ্যোতি আলুর দাম পুরাতন হিসেবে ছশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। বদনগঞ্জ ইউনিটে রেডি জ্যোতি আলুর দাম পাঁচশো থেকে পাঁচশো আশি টাকা পরিলক্ষিত হচ্ছে। দশঘড়া ইউনিটে রেডি জ্যোতি আলুর দাম সাতশো পাঁচ টাকা চলছে। এক কথায় বলা যায় চাহিদার ভিত্তির বিষয়বস্তুকে প্রাধান্য করে রেডি আলুর দাম কিন্তু ভিন্ন ইউনিটে ভিন্ন প্রকৃতির। এবার আমরা বন্ডের আলুর দাম ইউনিট ভিত্তিক হিসাবে কি চলছে সেই রেটের দিকে দৃষ্টিপাত করব।
এবার যদি আমরা আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে সাঁইথিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম পুরাতন হিসেবে চলছে তিনশো টাকা। শালবনী ইউনিটে মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। সারেঙ্গা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। সিমলাপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা শোনা যাচ্ছে। শ্রীনগর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকের রেট হিসেবে সাড়ে তিনশো টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে তিনশো টাকা চলছে। কুসুমাস্থলী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। রায়পুর ইউনিটে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে। এক কথায় বলা যায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ ইউনিটগুলিতে কিন্তু আলুর বন্ডের দাম গড়বেতাতেও কিন্তু তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। সেই রকমভাবে আলুর বন্ডের দাম বেশিরভাগ স্থানেই কিন্তু তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা দক্ষিণবঙ্গ হিসাবে পরিলক্ষিত হচ্ছে। তাই বলা যায় পুরাতন আলু বিক্রি করে ফেলাটাই সবচেয়ে ভালো। ক্রমাগতভাবে বাইরে থেকে যেভাবে নতুন আলু পাঞ্জাব থেকে ঢুকেছে, যার জন্যই কিন্তু নতুন আলুর দাম পাঞ্জাব হিসাবে অলরেডি কমে পড়েছে। আর যে সমস্ত আলুর দাম কিন্তু ইউপির আজাদপুর মান্ডিতে পাঞ্জাব হিসেবেই কিন্তু তেপান্ন কেজি পঞ্চাশ কেজি আলুর দাম তিনশো সাড়ে তিনশো টাকা চলছে সেখানে। আর আমাদের এই সমস্ত স্থানে দক্ষিণবঙ্গ হিসেবে এসে সেই সমস্ত আলুর দাম কাছাকাছি আটশো টাকা কাটটা, নশো টাকা কাটটা এক কুইন্টাল আলুর দাম হিসেবে কিন্তু দাঁড়াচ্ছে।